2020 সালে ভারতীয় আর্মির কাছে পর্যদস্ত হবার পর চায়না যে প্রতিশোধ নিতে মরিয়া, তা চায়নার কার্যকলাপে স্পষ্ট হয়ে উঠেছে। 2020 সালে জুন মাসে পিএলএ এবং ভারতীয় আর্মির মধ্যে সংঘর্ষে 20 জন ভারতীয় জওয়ান এবং 40 জনেরও বেশি চাইনিজ আর্মি মারা যান। এই ঘটনাকে কোনোভাবেই মেনে নিতে পারছে না চীন। তারা ভারতের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। 1959 এবং 62 সালে ভারতের ভূমি দখলের পর আবারও কি একই পথে হাঁটছে চায়না? সম্প্রতি ভারত চায়নার বিবাদিত স্থান প্যাংগং লেকে 400 মিটার দীর্ঘ একটা ব্রিজ তৈরি করেছে চায়না। প্যাংগং লেক পৃথিবীর সবথেকে উঁচু ক্ষারীয় জলের হ্রদ। প্যাংগং লেক লম্বায় 134 কিলোমিটার। স্বচ্ছ জলের জন্য পৃথিবী বিখ্যাত। এই ব্রিজ তৈরি হওয়ার ফলে চাইনিজ সেনাবাহিনী মাত্র কয়েক মিনিটে প্যাংগং লেকের দক্ষিণে প্রবেশ করতে পারবে। আগে যেখানে 150 কিমি পথ অতিক্রম করে আসতে হতো এপাশে। তৎকালীন প্রধানমন্ত্রীর একটি সামান্য ভুলে 1962 সালে চায়না প্রায় ভারতের 38,000 বর্গ কিলোমিটার জায়গা দখল করে নিয়েছিল। এখন আমরা যে ম্যাপটা দেখি, এই ম্যাপের একটা বড় অংশ চায়না এবং পাকিস্তান দখল করে নিয়েছে। চায়না যে জায়গাটুকু দখল করেছে সেই জায়গার নাম হচ্ছে আকসাই চীন। এই যে ম্যাপে যে অংশটুকু দেখছেন, এটাই হলো আকসাই চীন। 1959 সাল পর্যন্ত এই পুরো আকসাই চীনই ভারতের অংশ ছিল। এই যে ব্লু লাইন দেখছেন, এই ব্লু লাইন হলো ভারত এবং চীনের সীমান্ত ছিল। 1959 সাল পর্যন্ত এই সীমান্ত পাহারা দিত ভারতীয় আর্মি। 1959 সালে চায়না ভারতের একটা বিরাট বড় একটা অংশ দখল করে নেয়। তবে চায়না এবং ভারতের সম্মতিতে জনসন লাইন থেকে পিছিয়ে যে লাইনটি দেখছেন, এই লাইন বরাবর দেশের সীমানা নির্ধারণ করা হয়। এই যে লাইনটা দেখছেন, এই লাইনকে বলা হতো ম্যাকডোনাল্ড লাইন। এরপরও হিন্দি চিনি ভাই ভাই স্লোগান দিতেন তৎকালীন প্রধানমন্ত্রী। এই ঘটনার মাত্র 3 বছর পর 1962 সালে ভারতের ওপর আক্রমণ করে বসে চীন। ভারত এবং চায়না যে এলএসিকে সীমানা ধরে, সেই পর্যন্ত দখল করে নেয় চীন। কিন্তু ভারত মনে করে এই যে সবুজ যে লাইন, এই লাইন পর্যন্ত ভারতের সীমানা। অন্যদিকে চীন দাবি করে এই যে হলুদ লাইন, এই হলুদ লাইন পর্যন্ত হচ্ছে চীনের দখলে। এই হলুদ এবং সবুজ লাইনের মধ্যবর্তী স্থান হচ্ছে বিবাদিত স্থান। এই স্থানে ভারত এবং চীন উভয় দেশের সেনাই অবস্থান করে। আর এই সীমানার মধ্যে অবস্থিত প্যাংগং লেক, আর সেই লেকেই ব্রিজ বানালো চায়না, অর্থাৎ ভারতীয় এরিয়ায় ব্রিজ বানালো চায়না। চায়না কি ভারতের জমিতে ব্রিজ বানিয়ে ভারতকে চ্যালেঞ্জ করছে, নাকি 1962 সালের মতো কোনো পরিকল্পনা করছে? তবে এখন আর ভারত 1962 সালের ভারত নেই। ভারত অনেক বদলেছে, অনেক পরিবর্তন হয়েছে, অনেক শক্তিশালী হয়েছে।